নমস্কার, একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। নীল আকাশে ডুবে আছে তোমার দু চোখের স্বপ্ন। অনুভব ব্যতি রেখে এ জীবনের আর কোনো মানে হতে পারে না। বিষাদ এক উন্মাদের মতো আমাকে ঘিরে ধরে, বিহ্বল করে। ক্ষুধার্ত পাখিরাও উড়েছিল খাবারের সন্ধানে দূরে, বহু দূরে। এক টুকরো ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার জন্য জীবনের বেঁচে থাকা। ইটের দেওয়ালে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে মাথা কোটার জন্য। জন্ম জন্মান্তর থেকে বহু দূরে আমি চলে গেছি মুক্তির সুনীল প্রান্তরে।